নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালেই কিন্তু চাটা খেয়ে নিয়েছি, আর যা কাজ ছিল সব সেরে একদম বসে পড়েছি, দেখতে পাচ্ছ। কালকে জানো তো আটা ভাঙিয়েছি, মানে আজ কদিনই দিয়েছি গমগুলো ভাঙাতে, কিন্তু এখন তো ওই যে বিকেল হলেই মেঘ জল ঝড়, আর তার সাথে আবার লাইন কেটে যাবে। ও আমাদের গ্রামবাসীদের এটাই সবথেকে একটা বড় অসুবিধে, মানে এরকম প্রবলেম কিন্তু হতেই থাকে। তো তারপর আজকে সকালে, কালকে বিকেলেই ভাঙিয়ে নিয়ে চলে এসেছে গমটা, তো সেটাকে অল্প আগে চেলে নিচ্ছি। আর অল্প এই ডাব্বাটায় যদি ভর্তি করে রেখে দিই তাহলে রোজ রোজ আর এই কাজটা করতে হয় না। আমাদের সংসারে জীবনযাপন করার জন্য না অনেক কিছু ভেবেচিন্তে কাজ অবশ্য করতে হয়, যাকে ছাড়ো। তো ময়দাটা যে চালছি এত উড়ে না, এই নাকে মুখে ঢুকে গেলে তো আমি তো হেঁচে হেঁচে অস্থির হয়ে যাব, তার জন্য কিন্তু অল্প করে নাকটা দাবা নিয়ে নিয়েছি। আর সংসারে দেখবে থাকতে গেলে অনেক জিনিসই হয়তো আমাদের পছন্দ না, মানে করতে ইচ্ছে না করলেও কিন্তু করতে হয়, আর করতে হবে অবশ্য প্রত্যেকটি মানুষকে, এটাই কিন্তু সংসারের নিয়ম। এই যে দেখো হয়ে গেছে। এবার ময়দা চালা হলে এটা একটা বেগ। তো এরকম ছোটোবেলাতেও আমি করতাম, যখনই মা কিছু করতো তো এরকম ময়দা বা চালের পাউডার যখনই গুঁড়ি করতো তো এরকমভাবে বাটি নিয়ে চলে এসে এরকম বাটি বাটি করতাম। এবার এর উপরে নাম লিখতাম, মানে এটা ভালো লাগে। এবার কিছু কিছু জিনিস রয়ে যায় যেগুলো আমরা কিন্তু বড় হলেও মানে ছোটোর মতনই রয়ে যায়। আর এইসব জিনিস যেগুলো আমরা কাটিয়ে এসেছি সেগুলো ভুলতে পারি না, অনেকই জিনিস রয়েছে সেগুলো। তো এগুলো করতে আমার খুব ভালো লাগে। আমি তো একটা পাতলা করে থালার উপর দিয়ে নাম অবধি লিখতাম, মানে খুব ভালো লাগে এরকম করতে। তো এরকম অল্প একটু খেলে নিলাম, ভাবলাম ছোটোবেলাটা যদি একটু ফিরে পাই। যাকে চলো দেরি হচ্ছে, ডাব্বায় ঝটপট করে ভরে নিই, তারপরে এটা এক ডাব্বা করে বাকি যতটুকু থাকবে বস্তাটাতে বেঁধে রেখে দেবো। আজকে আবার কাজের তাড়া রয়েছে, কি বলতো আজকে জানো তো এই একটু আগে শুনলাম যে আমার দুই মামা শ্বশুর আসছে, তো সেই জন্য আবার কাজে একটু তাড়াটা বেড়ে গেল, না হলে অত জানতাম না সকালে, তো একটু পরেই জেনেছি। যাকে তো ঝটপট করে কাজগুলো সেরে এবার রান্নাবান্নার দিকে এগোবো। তো কি হয়েছিল জানো তো, একটু দুধ ছিল, তো দুধটা কি করব খুঁজে পাইনি। আর তোমরা তো জানো সৌভিকের পনির পছন্দ, তো সেটাকে পনির বানিয়ে দিয়েছি। আর এই যে সকালে ও টিউশন থেকে এসেছে, কি খাবি কি খাবি জিজ্ঞাসা করতে বলছে ছাতু দাও মা। তো ওর আবার মুড়ি খেতে এনার্জি, ওর মুড়ি খেলে কিন্তু ওর মুড়ির সাথে এনার্জি অত নেই, মানে মুড়ি ওর খেতে ইচ্ছেই করে না। তো ওকে ছাতু দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। কাপড়টা যদিও বা সকালেই আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছি, তার জন্য ভাবলাম রান্না বান্নাটা সেরে নিয়ে, এমনিতেও দেরি হয়ে গেছে। তারপর আবার দুই মামা আসছেন, তো ওনার আবার মামা কম বন্ধু বেশি, খুবই ভালো। তো যাকে চলো রান্নাবান্না ঝটপট করে, মানে আজকে হয়তো সব রান্নাটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, অনেক তাড়া রয়েছে তো, তো তাড়ার মধ্যেই করছি। আবার এখনও স্নান টানও হয়নি। তো অল্প লাউ ছিল, লাউটা ভাবলাম কি করব, তো সেদ্ধ করে এরমভাবে রসুন দিয়ে একটু যদি ভেজে দিই খুব ভালো লাগে খেতে। দেখবে তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে। তো লাউ সেদ্ধ মাছের সর্ষে দিয়ে হয়ে গেছে। আর এই যে পনিরটুকু ছিল সেই পনিরটা দিয়ে সব রকম সবজি দিয়ে অল্প করে এরকমভাবে বানিয়ে নেব। সেই যে আগের দিন বানিয়েছিলাম সেই সবজিটা, তো সবজিটা খেতে খুব সুন্দর লাগছিল। যদিও বা পনিরটা একদমই কম, মানে লোক হিসাবে পনিরটা একদমই কম, কি করবে আর, ঘরে দুধ স্বচ্ছ থাকলে পনিরটা কিন্তু একটু বেশি হয়, আর এটা তো সেই কেনা দুধের পনির, তো বেশি হবেও না। সে তারপর আবার যতটুকু না বেঁচেছিল সেইটুকু দিয়েই করেছি। তো পটল কুমড়ো সব কিছু দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটু তরকারি করব। আর ওই যে মাছের ঝাল দেওয়া হচ্ছে। তারপর যেহেতু দুই মামা শ্বশুর আসছে, দু একটা ভাজাভুজি না করলেই নয়, তো সেটাই বানাবো। দেখো রান্নাবান্না প্রায় আমার হয়ে গেছে। এই যে লাস্টে করলা ছিল, সে করলাটাও ভেজে নিয়েছি। এবার সব কিছু ধোয়া মাজা পরিষ্কার করে নিয়ে স্নান টান করব। আজকে দেখলাম ঝোল ঝালের কোনো তরকারি নেই, আর মাছটাও করেছি আমি সর্ষে দিয়ে, তো অল্প ডালও করে নিয়েছি, কারণ ভাতগুলো মাখতে তো একটু কিছু চাই, সৌভিকেরও চাই, আর ওই যে মামারা আসছেন তো তাদের জন্য একটু বানালাম। তো হয়ে গেছে আমার সব কিছু। এবার গ্যাস ট্যাস মুছে ভাতটা নামাবো আর পরিষ্কার করে নেব।
ডালটা প্রথমে জানো তো দুটো সিটি দিয়েছি, তখন দেখলাম সেদ্ধ হয়নি, তারপর যখন আবার একটা দিয়েছি তখন গলে গেল। মানে এমন হয়ে গেল আজকে একটু অন্যরকম ডালটা হয়ে গেল এরকম, মানে অনেকটা সেদ্ধ হয়ে গেলে ডালটা আমার আবার ঠিকঠাক মতো পোষায় না, মানে একটু বসা বসা টাইপের হয়ে যায়। তো কী করবো আর, হয়ে গেছে যেহেতু, তার জন্য একটু ঠান্ডা জল দিয়ে দিলাম যাতে করে না পায়েসের মতো জমে যায়। তো চলো একদম এই দেখো পরিষ্কার করা হয়ে গেছে সব কিছু। বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এবার স্নানটা করে চলে আসবো, তারপর এসে দেখা হচ্ছে। চলে এসেছি স্নান করে, স্নান হয়ে গেছে। তো এই মাত্র জাস্ট স্নান করে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো জামা কাপড় ছিল আজকে, প্রচণ্ড জামা কাপড় কেচেছি সব কিছু। আজকে রোদটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ, মানে একটুকু রোদটা নেওয়া যাচ্ছে না, এতটা রোদ আর প্রচণ্ড গরম করছে। ওই জন্য কিন্তু আজকে স্নান টান করলাম দেরি করে, আগে রান্না বান্না সব কিছু সেরে নিয়েছি। তোমরা তো দেখলেই প্রত্যেকটা জিনিস, মানে প্রচণ্ড আজকে মাথা একদম যন্ত্রণা করছে, মাথা ধরে গেছে, জানি না ঠান্ডা না কিসে। তো বেডশিটটা দেখো কীরকম লাগছে আমাকে জানাবে। নতুন বেডশিটটা নিয়েছি, এটার দাম কত সেটা তোমরা আমাকে গেস করে বলবে, ঠিক আছে? চলো এবার একদম নিয়ে আসবো আজকে। হ্যাঁ, আজকে বাড়িতে এসেছে আমার দুই মামা শ্বশুর। তো মামা শ্বশুর কম, বন্ধু বেশি। তো আসুক, মামারা বাইরে গেছে একটু, আমি অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাবো। তো চলো তাহলে দেখতে হবে, একেবারে দেখা হবে খাবার সময়। রোদের তেজটা দেখছো, আজকে রোদটার দিকে একটুও তাকানো যাচ্ছে না, এতটাই রোদ গরম। চলো ভাতটা সৌভিক ওদেরকে বেড়ে দিই। মামারাও চলে এসছে, আর এই যে সৌভিককেও দিয়ে দিয়েছি। তো সৌভিককে বললাম আজকে তুই নিজে হাতে খা, আমি মামাদের ভাতটাও বেড়ে দিয়েছি। তো ওনারাও বসেছেন, তো ওনাদেরকেও দিয়ে দিচ্ছি খেতে। তো যে ওনাদের খাওয়া হোক, তারপর তোমাদের সাথে পরিচয় করাবো। আজকে অনেক কিছু মেনু হয়েছে। আজকের মেনুতে আছে ডাল, তারপর 3 রকমের 4 রকমের ভাজা, মাছের বাটনা, সবজি আর আচার। মামাদের হয়ে যাক, তারপর আমরা একসাথে সবাই বসে যাব। আমি বাসন ধুচ্ছি, মামা এখানে বসে আছে।
হ্যালো গাইস, না এমনি করো নাকি?
বলো।
আমার তোমার লজ্জা ভয় করে।
চলো তাহলে আমিও বাসন টাসন ধুচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক।